দর্শক, মধ্যরাতে একটি breaking news দেওয়ার জন্য আপনাদের সামনে এলাম। আপনারা জানেন যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে যারা মেরেছে পাঁচজনকে গ্রেপ্তার করেছে।
You know, Osman Bhai always used to say, a Muslim's curses against the oppressor are an epic.
বাংলাদেশের কোনো পুলিশ কমিশনারকে কি এর আগে কখনো রাজপথে দাঁড়িয়ে আন্দোলনকারীদের সামনে এমন কথা বলতে শুনেছেন? কথাটি হলো, হত্যাকাণ্ডের মূলে যারা রয়েছেন তাদের প্রত্যেকের নাম ঠিকানা আমি উন্মোচন করে দিব। গতকাল রাতে শাহবাগে ইনকিলাব মঞ্চের উত্তাল জনসমুদ্রের সামনে দাঁড়িয়ে ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী যে ঘোষণাটি দিয়েছেন তা সাধারণ কোনো আশ্বাস নয়, এটি খুনিদের জন্য একটা মৃত্যু পরোয়ানা। তিনি হাত দিবেন হত্যার শেকড়ে। সবাই জানতে চাইছিল হুকুমের আসামি আসলে কে, টাকার যোগানদাতা আসলে কে।
আসসালামু আলাইকুম। এইমাত্র পাওয়া একটি গুরুত্বপূর্ণ news নিয়ে হাজির হয়েছি। যে নিউজটি এই মুহূর্তে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, সেই নিউজটি এখন আপনাদেরকে দেখাবো। অবশ্যই না টেনে একদম ধৈর্য সহকারে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী এরকম নিউজগুলো সবার আগে পাওয়ার জন্য। আসুন দেখে আসি সেই মূল ভিডিওটি।
You know, Osman Bhai always used to say, a Muslim's curses against the oppressor are an epic.
বাংলাদেশের কোনো পুলিশ কমিশনারকে কি এর আগে কখনো রাজপথে দাঁড়িয়ে আন্দোলনকারীদের সামনে এমন কথা বলতে শুনেছেন? কথাটি হলো, হত্যাকাণ্ডের মূলে যারা রয়েছেন তাদের প্রত্যেকের নাম ঠিকানা আমি উন্মোচন করে দিব। গতকাল রাতে শাহবাগে ইনকিলাব মঞ্চের উত্তাল জনসমুদ্রের সামনে দাঁড়িয়ে ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী যে ঘোষণাটি দিয়েছেন তা সাধারণ কোনো আশ্বাস নয়, এটি খুনিদের জন্য একটা মৃত্যু পরোয়ানা। তিনি স্পষ্ট করে বলেছেন, শুধু শুটার ফয়সাল বা দালাল বাপ্পিই নয়, তিনি হাত দেবেন সেই জায়গায় যেখানে কেউ এখনো হাত দেওয়ার সাহস করেনি। তিনি হাত দেবেন হত্যার শেকড়ে। সবাই জানতে চাইছিল হুকুমের আসামি আসলে কে, টাকার যোগানদাতা আসলে কে। কমিশনার কথা দিয়েছিলেন আর মাত্র 10 দিন, আগামী 7 জানুয়ারির মধ্যে তিনি সবার নাম পাবলিকলি প্রকাশ করে দিবেন। আজকের এই বিশেষ বিশ্লেষণে আমরা ডিএমপি কমিশনারের এই বোল্ড স্টেটমেন্ট বা সাহসী ঘোষণার ব্যবচ্ছেদ করব। এটাও জানার চেষ্টা করব কার কার নাম আসতে পারে এই তালিকায় এবং নাম প্রকাশ হলে দেশের রাজনীতিতে আসলে কি ধরনের ঝড় উঠতে পারে। আসুন একটু পেছনের প্রেক্ষাপটটা দেখে নেওয়া যাক। শাহবাগে ইনকিলাব মঞ্চ যখন হাদি চত্বর ঘোষণা দিয়ে রাস্তা অবরোধ করলো, তখন প্রশাসনের বিশাল চাপ সৃষ্টি হয়েছিল। সাধারণত পুলিশ টিয়ার গ্যাস মারে বা লাঠিচার্জ করতে আসে, কিন্তু ডিএমপি কমিশনার সাজ্জাদ আলী তা করেননি। তিনি সরাসরি জনতার মাঝখানে গিয়েছেন, কারণ তিনি বুঝেছেন এই ইস্যুটি অত্যন্ত সংবেদনশীল ইস্যু এবং এখানে ন্যূনতম ভুল করলেই ঘটে যেতে পারে বিশাল বিপদ, কারণ জনতা ইন্টারিমের উপর ক্ষেপে আছে ব্যাপক। তিনি সেখানে দাঁড়িয়ে যে শব্দটি ব্যবহার করেছেন তা খুবই সিগনিফিক্যান্ট। তিনি বলেছেন, হত্যাকাণ্ডের পেছনে মূলে যারা রয়েছেন, অর্থাৎ তিনি মূল বা রুট ধরে এবার টান দিয়েছেন, যাকে আমরা বলি মাস্টার মাইন্ড। তিনি বলেননি আমরা তদন্ত করছি, এবার তিনি বলেছেন নাম ঠিকানা উন্মোচন করে দিব। এর মানে হলো পুলিশের কাছে অলরেডি সেই তালিকা রয়েছে, তারা জানে কারা এই ষড়যন্ত্রের নায়ক। তারা শুধু চার্জশিট দিয়ে অফিসিয়ালি এই নামগুলো জাতির সামনে আনতে চায়। বিশ্লেষকরা বলছেন এই ঘোষণার মাধ্যমে কমিশনার বুঝিয়ে দিলেন যে হাদি হত্যার তদন্তে কোনো রাজনৈতিক আপোষ বা ধামাচাপা দেওয়ার সুযোগ নেই। নাম যারই হোক না কেন তা প্রকাশ হবেই। এখন প্রশ্ন হলো, কমিশনার কাদের নাম উন্মোচন করতে যাচ্ছেন? তদন্তে এখন পর্যন্ত 10 জন গ্রেপ্তার হয়েছে, যারা মূলত মাঠ পর্যায়ের কর্মী বা কিলার। কিন্তু কমিশনার যখন মূলে যাওয়ার কথা বলবেন, তখন আমাদের নজর যায় সেই 218 কোটি টাকার চেকের দিকে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, হাদি হত্যা মামলার তদন্তে পুলিশ 218 কোটি টাকার সই করা চেক উদ্ধার করেছে। চিন্তা করুন, যেই চেকের মালিক 218 কোটি টাকা সাইন করতে পারে, সে কোনো ছিচকে সন্ত্রাসী হতে পারে না। সে অবশ্যই দেশের শীর্ষস্থানীয় কোনো ব্যবসায়ী, মাফিয়া ডন অথবা ক্ষমতাচ্যুত সরকারের কোনো প্রভাবশালী মন্ত্রী বা নেতা। কমিশনারের ঘোষণা অনুযায়ী এই চেকের মালিকের নামও চার্জশিটে থাকবে। অর্থাৎ আগামী 7 জানুয়ারি আমরা হয়তো এমন কিছু নাম শুনব যা আমরা কল্পনাও করতে পারিনি। হতে পারে কোনো শিল্পপতি, হতে পারে কোনো মিডিয়া টাইকুন, অথবা বিদেশে পালাতক কোনো গডফাদার। এই নামগুলো প্রকাশ হলেই শুধু হাদি হত্যার বিচার হবে না, বরং জুলাই বিপ্লবের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করেছে তাদের মুখোশও খুলে যাবে। কেন ইনকিলাব মঞ্চ এবং সাধারণ জনতা শুধু নামটি জানতে চাইছে? কারণ বাংলাদেশে আমরা দেখেছি সাগর রুনি হত্যা থেকে শুরু করে তনু হত্যা, তদন্ত চলেছে বছরের পর বছর ধরে, কিন্তু মাস্টার মাইন্ডের নাম কখনো প্রকাশ্যে আসে না। শুধু চুনোপুটিদের ধরেই বিচার শেষ। কিন্তু এবার ডিএমপি কমিশনার সেই ঐতিহ্য ভাঙতে চাইছেন। তিনি বলেছেন এটি একটি রহস্যজনক হত্যাকাণ্ড। যখন পুলিশ প্রধান নিজেই বলেন ঘটনাটি রহস্যজনক, তখন বুঝতে হবে এর ডালপালা অনেক গভীরে। তিনি নাম ঠিকানা প্রকাশের প্রতিশ্রুতি দিয়ে আসলে নিজের এবং পুলিশ বাহিনীর বিশ্বাসযোগ্যতাকে বাজি রেখেছেন। তিনি জানেন যদি 7 তারিখ তিনি আসল রাঘব বোয়ালদের নাম দিতে না পারেন, তবে শাহবাগের আগুন আর নেভানো যাবে না। তাই এই নাম রিভিল বা নাম প্রকাশ শুধু তদন্তের অংশই নয়, এটি এখন পুলিশের অস্তিত্ব রক্ষার একটি চ্যালেঞ্জ। কিন্তু নাম প্রকাশ করলেই কি সব শেষ হয়ে যাবে? যাদের নাম আসবে তারা কি দেশেই আছে? কেন ডিএমপি কমিশনারের কথাগুলো এত বেশি গুরুত্বপূর্ণ? ক্রিমিনাল ইনভেস্টিগেশনে একটি কথা আছে, ওয়েপন স্পিক the truth, অর্থাৎ অস্ত্রই আসলে সত্য কথা বলে। পিস্তল দুটি সিআইডির ল্যাবে পাঠানো হয়েছে। ব্যালিস্টিক রিপোর্টে প্রমাণ হবে হাদির মাথায় যে গুলি লেগেছে তা ঠিক এই পিস্তল থেকেই বের হয়েছে। আর এই পিস্তল আসলে কার হাতে ছিল, কার নামে লাইসেন্স করা, বা কোথায় থেকে এটি কেনা হয়েছে, এই সূত্র ধরেই পুলিশ হয়তো পৌঁছে গেছে শুটারের কাছে। আর শুটারকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে পাওয়া যেতে পারে হুকুমদাতার নামও। 7 জানুয়ারি যেসব নাম প্রকাশ করা হবে সেগুলো কোনো রাজনৈতিক গল্প নয়। প্রতিটি নামের পেছনে থাকবে ফরেন্সিক এভিডেন্স। আসামিরা আদালতে দাঁড়িয়ে বলতে পারবে না আমি জড়িত নই, কারণ বিজ্ঞান মিথ্যা কথা বলে না। তদন্তের সবচেয়ে সেন্সিটিভ পার্টটি হলো সেই 218 কোটি টাকার চেক। কমিশনার বলেছেন হত্যাকাণ্ডের পেছনের মূলে যারা রয়েছে, অর্থাৎ টাকাটা আসলে যার, সেই তো মূল হোতা, তাই না? পুলিশ 218 কোটি টাকার এই সই করা চেক উদ্ধার করেছে। এখন প্রশ্ন হলো, এই চেকে কার সই আছে? এটি কোনো পালাতক রাজনীতিবিদের নাকি অন্য কোনো মাফিয়ার? 7 জানুয়ারি চার্জশিটে এই চেকের মালিকের নাম আসা মানে বাংলাদেশের অপরাধ জগতের এক বিশাল ভূমিকম্প। এই নামটি প্রকাশ করা হলে আমরা বুঝতে পারবো হাদি শুধু একজন ব্যক্তিই ছিলেন না, তিনি একটি সিস্টেমের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। আর সেই সিস্টেম তাকে সরাতে 218 কোটি টাকা বাজি ধরেছিল। কমিশনারের প্রতিশ্রুতি অনুযায়ী এই ফাইন্যান্সিয়াল মাস্টারমাইন্ডের নামও জাতি জানতে পারবে। আর মাত্র কয়েকদিন, ডেডলাইন 7 জানুয়ারি। ডিএমপি কমিশনার মোহাম্মদ সাজ্জাদ আলী কথা দিয়েছেন এই তারিখের মধ্যেই চার্জশিট আদালতে জমা দিবেন। চার্জশিট বা অভিযোগপত্র হল তদন্তের ফাইনাল ডকুমেন্ট। এখানে 1 নম্বর আসামি থেকে শুরু করে শেষ আসামি পর্যন্ত সবার নাম, বাবার নাম এবং অপরাধের বিবরণ লেখা থাকবে। শাহবাগের আন্দোলনকারীরা এবং দেশবাসী অধীর আগ্রহে অপেক্ষা করছে এই দিনটির জন্যই। যদি এই তালিকায় প্রভাবশালী গডফাদারদের নাম থাকে তবে প্রমাণ হবে যে পুলিশ এখন স্বাধীন এবং মেরুদণ্ড সোজা করে দাঁড়িয়েছে। আর যদি দেখা যায় শুধু চুনোপুটিদের নাম, তবে কমিশনারের এই সাহসী ঘোষণা প্রশ্নবিদ্ধ হবে। কিন্তু কমিশনারের বডি ল্যাঙ্গুয়েজ এবং সবার নাম দেব এটি বলার কনফিডেন্স দেখে মনে হচ্ছে 7 জানুয়ারি আমরা বড় কিছু দেখতে যাচ্ছি। প্রিয় দর্শক, নাম হয়তো প্রকাশ হবে, কিন্তু আসামিরা আসলে কোথায়? শুটার ফয়সাল ভারতে পালিয়েছে, মাস্টারমাইন্ডরা হয়তো দুবাই বা লন্ডনে গিয়েছে। নাম প্রকাশের পর সরকারের উপর নতুন চাপ আসবে, সেটি হলো এক্সট্রাডিশন বা আসামিদের আবার ফিরিয়ে আনা। কমিশনার যখন নামগুলো পাবলিক করবেন তখন সেগুলো ইন্টারপোলের রেড নোটিশে চলে যাবে। তখন ভারত বা সিঙ্গাপুর আর বলতে পারবে না যে এরা সাধারণ পর্যটক, তখন তারা হবে ওয়ান্টেড ক্রিমিনাল। নাম উন্মোচন আসলে বিচার প্রক্রিয়ার প্রথম ধাপ। এরপর শুরু হবে কূটনৈতিক লড়াই, তাদের ধরে এনে বিচার কার্য সম্পন্ন করা। ডিএমপি কমিশনারের এই ঘোষণা আসলে আন্তর্জাতিক লড়াইয়েরই সূচনা করে দিল। প্রিয় দর্শক, শহীদ ওসমান হাদি আমাদের মাঝে নেই, কিন্তু তার রক্ত একটি বিপ্লব ঘটিয়ে দিয়ে গেছে। একজন পুলিশ কমিশনার রাজপথে দাঁড়িয়ে কথা দিয়েছেন, খুনি যত বড়ই হোক না কেন তার নাম তিনি প্রকাশ করবেন। 218 কোটি টাকার চেক, উদ্ধার হওয়া পিস্তল এবং 10 জন গ্রেপ্তার, সবকিছুই ইঙ্গিত দিচ্ছে যে আমরা সত্যের খুব কাছাকাছি। 7 জানুয়ারি পর্যন্ত আমাদের অপেক্ষা করতেই হবে। দেখাই যাক কার কার মুখোশ খুলে পড়ে আর কার কার নাম শুনে চমকে ওঠে বাংলাদেশ। প্রিয় দর্শক, আপনি কি মনে করছেন কমিশনার কি পারবেন আসল গডফাদারদের নাম চার্জশিটে আনতে, নাকি অদৃশ্যই থেকে যাবে সেই মাস্টার মাইন্ডের নাম? আর কে কে হতে পারে সেই মাস্টার মাইন্ড? কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আর আপনার রাজনীতি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। দেখা হচ্ছে পরবর্তী কোনো পর্বে।
দর্শক, মধ্যরাতে একটি breaking news দেওয়ার জন্য আপনাদের সামনে এলাম। আপনারা জানেন যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে যারা মেরেছে তারা ভারতে পালিয়ে গিয়েছে এবং এই মৃত্যুর সঙ্গে জড়িত প্রধান আসামি ফয়সাল করিম মাসুদ এবং আলমগীর, এই দুইজন যেদিন মেরেছে 12ই ডিসেম্বর শুক্রবার দিন ওসমান হাদিকে মেরেছে, সেদিন রাতেই তারা ভারতে পালিয়ে যায় ময়মনসিংহ বর্ডার ক্রস করে। তারপর থেকে কিন্তু বাংলাদেশের জনগণ তারা ভারতকে অভিযুক্ত করতেছে এবং আওয়ামী লীগকে অভিযুক্ত করতেছে যে তাদের এই পরিকল্পনাতেই এই হত্যাকাণ্ড হয়েছে। কিন্তু breaking news হলো যে ভারত সরকার অন্তত 5 জনকে গ্রেপ্তার করেছে এবং এই ফয়সাল করিম এবং আলমগীরকে গ্রেপ্তার করার জন্য রাতভর ধরে ভারত সরকার সারাশি অভিযান চালাচ্ছে এবং এই অভিযান পরিচালনার মাধ্যমে ভারত সরকার প্রমাণ করতে চায় যে তারা এই ওসমান হাদির মৃত্যুর সঙ্গে জড়িত নয় এবং খুবই গুরুত্বপূর্ণ 5 জনকে গ্রেপ্তার করেছে। এই সংবাদ দিয়েছেন আমাদেরকে অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের সামি। তিনি লিখেছেন যে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ফয়সাল করিম মাসুদ ও তার সহযোগী আলমগীর শেখ। গুলি করছে ফয়সাল করিম আর মোটরসাইকেল চালাইছিল কিন্তু আলমগীর। এই আলমগীর শেখকে সহায়তার অভিযোগে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের স্পেশাল টাস্ক ফোর্স, মানে একটা স্পেশাল টাস্ক ফোর্স গঠন করছে ওদেরকে খুঁজে বের করার জন্য। সেই স্পেশাল টাস্ক ফোর্স, সংক্ষেপে বলে এটিএফ, তারা 28শে ডিসেম্বর 5 জন বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করেছে বলে বিশ্বস্ত সূত্র দাবি করতেছে। আটককৃত ব্যক্তিরা হলেন মোহাম্মদ মাসুদুর রহমান বিপ্লব, সবচেয়ে বড় আসামি, যে কিনা সম্পূর্ণ প্ল্যান প্রোগ্রাম করেছে এবং যে কিনা ভারতে পালিয়ে যাওয়ার পর এই ফয়সাল করিম মাসুদ এবং আলমগীর সাহেবকে রিসিভ করেছে। এবং এই মাসুদুর রহমান বিপ্লবের আরেকটি পরিচয় হলো সে AwamiLeague নেতা জাহাঙ্গীর কবির নানকের ব্যক্তিগত সহকারী। আপনারা নিশ্চয়ই তার নাম এর আগেও শুনেছেন। আরেকজন হচ্ছেন তাইজুল ইসলাম চৌধুরী ওরফে বাপ্পি, সাবেক কাউন্সিলর ও যুবলীগ নেতা। রাকিবুল ইসলাম, মিরপুর এলাকার ছাত্রলীগ নেতা। রুবেল, ছাত্রলীগ নেতা। ফিলিপস, এই ফিলিপস হচ্ছে বর্ডার এলাকায় মানব পাচারের সঙ্গে জড়িত এবং হাদি হত্যাকাণ্ডের সাথে সরাসরি জড়িত ফয়সাল এবং আলমগীর শেখকে গ্রেপ্তারে সাঁড়াশি অভিযান পরিচালনা করা হচ্ছে বলে সূত্র জানিয়েছে। মানে ভারত সরকার বিষয়টি খুব সিরিয়াসলি নিয়েছে এবং সমস্ত ভারত জুড়ে সাঁড়াশি অভিযান পরিচালনা শুরু করেছে এই ভারতের স্পেশাল টাস্ক ফোর্স। আশা করি খুব শীঘ্রই ভারত সরকার এই ফয়সাল করিম এবং আলমগীর শেখকে গ্রেপ্তার করতে পারবে। এবং দর্শক, এই ঘটনা যে ভারত সরকারের সঙ্গে জড়িত না হোক, কিন্তু আওয়ামী লীগের পরিকল্পনায় হচ্ছে, এটা কিন্তু বাংলাদেশের গোয়েন্দারা অভিযোগ করতেছেন এবং তারা বলতেছেন যে এটা একটা বিশাল পরিকল্পনা। কারণ এই ফয়সাল করিম বড় চুল ছিল, তারপর চুল নাই, 15 দিনের মধ্যেই তিনি হাদির খুব আস্থাভাজন হয়ে ওঠেন। যেদিন হাদিকে মারেন সেদিনও কিন্তু তিনি হাদির সঙ্গে ইয়ে করতেছিলেন, নির্বাচনী ওয়ার্ক করতেছিলেন। এবং এর এক সপ্তাহ আগে এই ফয়সাল করিম সিঙ্গাপুরে যান। সিঙ্গাপুরে গিয়ে সেখানে মালয়েশিয়ার বর্ডারে দফায় দফায় মিটিং করেন। কার সঙ্গে মিটিং করেন? সিঙ্গাপুরে গিয়ে। এবং তার কাছে প্রায় 217 কোটি টাকার চেক পাওয়া গিয়েছে, ব্যাংকের চেক। ফয়সালের মতো একটা লোক, তার কাছে এত টাকার ব্যাংকের চেক কিভাবে এলো? যেই ফয়সাল করিম অস্ত্রসহ গ্রেপ্তার হয়েছে ডাকাতি মামলায়, তাকে কে এত দ্রুততম সময় জামিন করালো? এখন তো আমি মনে করি যে বিএনপির যে আইন বিষয়ক সম্পাদক কায়সার কামাল, তার ব্যাংক অ্যাকাউন্টটা চেক করা হোক। যেই দুই বিচারক জামিন দিলেন, পরবর্তীতে আবার সেই জামিনের এক্সটেনশন করলেন, সেই দুই বিচারকেরও এবং সেই দুই বিচারকের আত্মীয় স্বজনদের ব্যাংক অ্যাকাউন্ট চেক করা হোক, কায়সার কামালের আত্মীয়দের ব্যাংক অ্যাকাউন্ট চেক করা। এখন দর্শক, আমি তো চিন্তা করতেছি যে যদি ভারতের পুলিশ শেষ পর্যন্ত এই ফয়সাল করিম এবং আলমগীর শেখকে গ্রেপ্তার করতে পারে, অলরেডি যে পাঁচজনকে গ্রেপ্তার করেছে, বিশেষ করে এই যে জাহাঙ্গীর কবির নানকের যে ব্যক্তিগত সহকারী মোহাম্মদ মাসুদুর রহমান বিপ্লব, তিনি তো সব জানেন, তিনি সব জানেন এবং তার প্ল্যানই এগুলো হয়েছে। এখন যদি ভারত সরকার তাকে রিমান্ডে জিজ্ঞাসাবাদ করে এবং যদি শেষ পর্যন্ত ভারত সরকার এই ফয়সাল করিম এবং আলমগীর শেখকে গ্রেপ্তার করতে পারে, গ্রেপ্তার করার পরে হয়তোবা কেঁচো করতে গিয়ে সাপও বেরিয়ে আসতে পারে। তখন দেখা যাবে যে এটার সঙ্গে শুধু যে এই আওয়ামী লীগের এরা জড়িত তা না, এর সঙ্গে আরো অনেক লোক জড়িত আছে। কারা জড়িত আমি অনুমানের নাম বলতে চাই না, তবে এটুকু বলতে পারি যে কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বেরিয়ে আসবে। এবং ভারত সরকার শেখ হাসিনার জন্য সব করতে পারে, কিন্তু এই ছোটখাটো এই পুটিপনা, এদের অপরাধের দায় কিন্তু ভারত সরকার নিবে না। সুতরাং আমি মনে করি যে অযথা যারা ভারতকে দায়ী করতেছেন তারা দায়ী করেন না, অন্তত এই ওসমান হাদির মৃত্যুর ব্যাপারে। হ্যাঁ, গোয়েন্দারা বলতেছে, বিভিন্ন বিভিন্ন সরকার সূত্র বলতেছে যে আওয়ামী লীগের অনেকের সঙ্গে জড়িত, অনেকে আছে জড়িত, হয়তো বা এটা আওয়ামী লীগের নেতৃত্ব জানে না, কিন্তু আওয়ামী লীগের নেতা আছে, তারা নিজেরা এই সব কাজগুলো পরিকল্পনা করে করেছে, কিন্তু মূল আওয়ামী লীগ তারা এসব ব্যাপারে অবগত না, এটা আমার মনে হয়। কিন্তু আওয়ামী লীগের কিছু লোক এটা করিয়েছে, এটা বিভিন্ন গোয়েন্দা সূত্রে আমরা রিপোর্ট পেয়েছি। এটা অভিযোগ কিন্তু প্রমাণিত না। এবং ওসমান হাদির মৃত্যুর পরে ইনকিলাব মঞ্চ যেভাবে আন্দোলন শুরু করেছে, বাংলার জনগণ যেভাবে ওসমান হাদির পক্ষ নিয়ে সোচ্চার হয়েছে এবং পৃথিবীর সমস্ত বড় বড় পত্রিকায় ওসমান হাদিকে নিয়ে দফায় দফায়।
মার্টিন গিয়ে কাজ নেই।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী নিউজগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।